class_eight উৎপাদক বিশ্লেষণ। তা উৎপাদক বিশ্লেষণের সূত্র হচ্ছে তোমরা জানো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি ইন্টু কি বলো,
A square plus plus A B plus B square.
R A cube plus B cube সূত্র তোমরা জানো
A
A plus B into A square minus A B plus B square.
A square minus A B plus তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এইটুকু একটা সূত্র হয়, হয় না?
B square. হুম।
তো এটাকে আমি লিখলাম এ বি এর হোল কিউব, আর এটাকে মাইনাস কমন নিয়ে লিখলাম এক্স স্কোয়ারের হোল কিউব। পূর্ণ ঘন আকারে প্রকাশ শেখানো হয়েছে, প্লাস সব চিহ্ন পাল্টে যাবে। এখানে লিখবো ওয়াই স্কোয়ারের তাহলে আমি বলেছিলাম এ আর বি কে খুঁজতে, তাহলে এ কত,
হোল কিউব।
এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার।
বি কত, তাহলে থ্রি ইন্টু কত লিখবে পরে এক্স স্কোয়ারের into Y square
whole square
square
plus three into
X square
into X
X square স্কোয়ারের হোল স্কোয়ার। এখানে প্লাস হলো কেন, যেহেতু আমি মাইনাস কমন নিচ্ছি। তাহলে এটা কার সূত্র, এ বি এর কি
whole cube.
Whole cube
minus
A square plus Y square
তার হোল কিউব। কারণ সূত্রটা কার সূত্র, এ প্লাস বি এর হোল কিউব।
হোল কিউব।
সূত্র কি, A cube minus B cube.
B cube.
A cube minus B cube সূত্র তোমরা জানো, A cube minus B cube সূত্র কি, A minus B, ব্র্যাকেটে দিলাম, ব্র্যাকেট অবশ্যই ম্যান্ডেটরি, তোমরা ব্র্যাকেট দেবে নাহলে ভুল হয়ে যাবে।
A
A minus B into A square A B এর square
square plus A B
plus A B square plus Y square plus X square Y square whole square
into X
whole হোল স্কোয়ার
plus Y স্কোয়ারের হয়ে গেল। এবার এটা ব্র্যাকেট তুলে দাও, A B minus X square minus Y square.
Y square
আর এটা কি হবে, এ তোমরা জানো A B whole to the power M মানে কত হয়, A to the power M B to the power M, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার।
A M M
আর এটা গুণ করলে কত হয় বলো, A B X square plus A B Y square. এটা কার সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। A plus B whole square সূত্র কি বলো, A
square
square plus two B plus B square
তাহলে সূত্র লাগাও, to the power four
X
plus two X square Y square plus Y to the power four.
two X square Y square Y to the power four. বুঝতে পারলে? তাহলে এবার দেখো সদৃশ পদ আছে, আছে কি নেই, তাহলে অঙ্ক এখানে শেষ হয়ে গেল।
না।
বুঝতে পারলে? ঠিক একইভাবে তোমাদের যে অঙ্কগুলো করতে হবে, কষে দেখি five point three sixty four page, অঙ্ক নাম্বার ছয়ের দাগের বারো তেরো, সুব্রত দত্ত বইয়ের একশো ছাপান্ন পেজ, অনুশীলনী বারো। এর তোমরা দেখো এক থেকে সব অঙ্ক মোটামুটি করতে পারবা, সে অঙ্কগুলো একা একা করবে। এই ছাব্বিশের অঙ্কটা এই টাইপের, হ্যাঁ ছাব্বিশ পঁচিশেরটা নয়, ছাব্বিশেরটা, আর চব্বিশ সব একই টাইপের অঙ্ক। তেইশ, উনতিরিশ, এগুলো একই টাইপের। একত্রিশ, বত্রিশ, হ্যাঁ, এগুলো সব একই টাইপের অঙ্ক। পঁয়ত্রিশ, এগুলো একা একা করবে। আর এক থেকে আঠেরো পর্যন্ত, এক থেকে বাইশ পর্যন্ত অঙ্ক একই টাইপের অঙ্ক, এগুলো তো করানো হয়েছে আগেই।